স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে বুনিয়াদপুরে যুব মোর্চার উদ্যোগে ম্যারাথন। আজ বারোই জানুয়ারি, আজ বিশ্ব সন্ন্যাসী বিবেকানন্দের জন্মদিন। পাশাপাশি আজ এই দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। তাই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে আজ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে বুনিয়াদপুর শহরের ধুমসাদিঘি থেকে বংশীহারি বালিকা বিদ্যালয় পর্যন্ত ম্যারাথন প্রতিযোগিতা এবং গর্জন সভার আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি ফণীভূষণ মাহাতো, জেলা বিজেপির সম্পাদক নিমাই কবিরাজ এবং জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক সিদ্ধার্থ সরকার সহ সকল নেতৃত্ববৃন্দ ও কার্যকর্তা বৃন্দ। এই ম্যারাথন প্রতিযোগিতার স্থানীয় যুবক যুবতী অংশগ্রহণ করে। প্রতিযোগিতার শেষে প্রতিযোগীদের পুরস্কৃত করা হয় যুব মোর্চার পক্ষ থেকে।
জানেন যে বারোই জানুয়ারি স্বামী বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্ম জয়ন্তী। সেই জন্ম জয়ন্তী উপলক্ষে আর ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে যুব সমাজকে স্বামী বিবেকানন্দের যে বাণী, সেই বাণীতে উদ্বুদ্ধ করার লক্ষ্যে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজকে বালুরঘাটে একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল এবং ম্যারাথন দৌড়ে যারা অংশগ্রহণ করেছিল, যারা প্রতিযোগী, তাদেরকে সম্মানিত করা হয়েছে, আমাদের বিভিন্ন পুরস্কৃত করা হয়েছে বিভিন্ন পুরস্কারের মাধ্যমে। আমাদের এই র্যালিটি শুরু হয়েছে বালুরঘাটের হেলিমোড়ের বিবেকানন্দের পাদদেশ থেকে বালুরঘাট গোটা শহর পরিক্রমা করে সাত কিলোমিটার পরিক্রমা করে আবার বালুরঘাটের বিবেকানন্দের পাদদেশে আমরা এই সভা সমাপ্ত করেছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।